গত মাসে একটা ভিডিও করছিলাম, এই যে সোবহানবাগ মসজিদের সামনে ওভারব্রিজ, এই ব্রিজটার অবস্থা খুব খারাপ। প্রায় 2 মাস ধরে এই ব্রিজটার অবস্থা খুব খারাপ। এটা দেখে আমি ভিডিও করছিলাম, আজকে দেখি ব্রিজটাকে সিটি কর্পোরেশন থেকে ঠিক করা হয়েছে কিনা। এখানে এই সোবহানবাগ মসজিদের মুসল্লিরা, ওই পাশে মাস্টারমাইন্ড স্কুল, এই পাশে ডেন্টাল কলেজ, ছাত্রাবাস, সোবহানবাগ, শুক্রাবাদের বাসিন্দারা এই ওভারব্রিজটা ব্যবহার করে। তো দেখি যে 2 মাস 3 মাস ধরে যে ওভারব্রিজটার অবস্থা খারাপ, গত মাসে আমি ভিডিও করছি, আজকে কি অবস্থা, সিটি কর্পোরেশন থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা। এই যে দেখেন, এইটা ভিডিও করছিলাম আমি গত মাসে, যে সোবহানবাগের মসজিদের সামনে যে ওভারব্রিজটা, সেই ওভারব্রিজটা একদম সিঁড়ি থেকে ওঠার পথেই এই অবস্থা। এই যে দেখেন একটা ওভারব্রিজ, সেই ওভারব্রিজ দিয়ে মানুষ পারাপার হওয়ার কথা, লক্ষ লক্ষ টাকা দিয়ে যে ব্রিজটা নির্মাণ করা হয়েছে সেটা যদি সিটি কর্পোরেশনের পক্ষ থেকে ঠিক না করা হয়, এই অবস্থায় পড়ে থাকে। দেখেন, খুবই ভয়ঙ্কর অবস্থা। রাতের অন্ধকারে তো এখানে মাদক সেবী এবং ছিনতাইকারীদের ভয় উঠতে পারে না, তার উপর আবার যদি এই অবস্থা হয়, আপনারা দেখেন একটা মানুষ যদি সিঁড়ি থেকে ওঠার পথে যদি আরেকটা মানুষকে ওভারটেক করতে যায়, সে যদি ওদিক দিয়ে যায় সরাসরি নিচে পড়ে যাবে, অথবা এইখানকার মানুষটা যদি ওদিক দিয়ে যাইতে চায় সেও সরাসরি নিচে পড়ে যাবে। দেখেন, এই হচ্ছে সিটি কর্পোরেশনের একটি ওভারব্রিজ, সেই ওভারব্রিজের দৃশ্য আপনাদেরকে দেখালাম। আল্লাহ মাফ করুক, অবস্থা খুবই খারাপ। আমি গত মাসে ভিডিও করছি, এটা তারও আগে থেকেই অবস্থা, বাট 2 মাস 3 মাস পার হয়ে গেলেও সিটি কর্পোরেশনের পক্ষ থেকে এই ব্রিজটি সংস্কারের কোনো উদ্যোগ নেওয়া হয়নি। হয়তোবা কেউ একজন এই যে বাঁশের এই অথবা এই যে কাঠের জিনিসটা দিয়ে রাখছে সাবধানতার জন্য, যেন কেউ এখান থেকে পড়ে না যায়। আপনি ভাবেন এখান থেকে পড়ে গেলে সরাসরি রাস্তার মধ্যে পড়ে যাবে। তো সে যে সিটি কর্পোরেশন বেতন নিচ্ছে, আমাদের ভ্যাট ট্যাক্স নিচ্ছে, সেই সিটি কর্পোরেশন আমাদেরকে একটি মৃত্যু ফাঁদ তৈরি করে রাখছে। আমি যেখানে দাঁড়ায় আছি এটাও নড়বড়ে অবস্থা, এটা ভেঙে চুরে গেছে, জং পড়ে গেছে। দেখেন, একটা ওভারব্রিজ যদি সংস্কার করতে তাদের মাসের পর মাস চলে যায়, তাহলে আসলে কি বলবো, এখান থেকে একদম সোজা নিচে পড়ে গেলে ভয়াবহ দুর্ঘটনা ঘটবে।
আমি আবারও দৃষ্টি আকর্ষণ করছি সিটি কর্পোরেশনের, দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রশাসক অথবা স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, যদি আপনাদের মনে হয় যে কিছু টাকা দিয়ে এই ওভারব্রিজটা সংস্কার করব, এটি সোবহানবাগ মসজিদের ঠিক অপোজিটেই এই ওভারব্রিজটা, এটি প্লিজ আপনারা সংরক্ষণ করবেন এবং এটি সংস্কার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।